নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার যোগাযোগের দক্ষতা তাদের চূড়ান্ত পর্যায়ে থাকবে। এটি ব্যবহার করুন অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার ধারণাগুলি শেয়ার করতে। আপনার দক্ষতা এবং প্রতিভাগুলিকে যত্ন নেওয়ার এবং অগ্রগতির জন্য নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য সময় নিন। ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন। আপনার উদ্ভাবনী সমাধানগুলি কার্যকরী দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। স্বল্প দূরত্বের ভ্রমণ ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই উপকারী প্রমাণিত হতে পারে।
একটি অপ্রত্যাশিত সম্পত্তি সম্পর্কিত খরচ আপনার আর্থিক পরিস্থিতিতে সাময়িক চাপ ফেলবে, তবে আপনি পুনরুদ্ধার করবেন। বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সমর্থনযোগ্য হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে মূল্যহীন অনুভব করতে পারেন। আপনার প্রয়োজনীয়তা যোগাযোগ করুন। ভাগ করা দায়িত্বগুলি আপনার অংশীদারিত্বকে মজবুত করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি সাধারণত বেশি সমর্থিত অনুভব করতে পারেন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি পরীক্ষা করা হবে, তবে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে। স্বাস্থ্য, মানসিক এবং আবেগগত সুস্থতা বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যগতভাবে আপনার আবেগিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন এবং অতিরিক্ত কাজ করা এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে ধ্যান বা যোগের অনুশীলন আপনার আত্মসচেতনতা বাড়াতে পারে। আজকের শক্তি আর্থিক লেনদেনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। আজ আপনি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘস্থায়ী হবে না। অধ্যবসায় করুন এবং আপনি সেগুলি অতিক্রম করবেন। আপনার সম্পদ কার্যকরভাবে পরিচালনা করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। আসন্ন একটি সম্মেলন মূল্যবান নেটওয়ার্কিং সুযোগগুলি প্রদান করবে। একটি নেতৃত্বের পদে আপনি কৌশলগত পরিবর্তনগুলি বাস্তবায়ন করতে পারবেন। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনি আরও দায়িত্ব নিতে দেখবেন, তবে আপনার প্রচেষ্টা লক্ষ্য করা হবে এবং প্রশংসা করা হবে।
মিউচুয়াল ফান্ডে একটি ছোট বিনিয়োগ স্থিতিশীল রিটার্ন আনবে, যা আপনাকে ধনসঞ্চয় করতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় পাবেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সদয় কাজ এবং ভাগ করা সমর্থনের মাধ্যমে শক্তিশালী হয়। আপনি পারস্পরিক বোঝাপড়ার সাথে একটি সমন্বয়ের সময় কাটিয়ে উঠবেন। আজ পরিবার আপনাকে আবেগগত সহায়তা এবং স্থিতিশীলতার উৎস হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে ভাগ করা লক্ষ্যগুলির উপর কাজ করতে দেখবেন। আপনার স্বাস্থ্যের জন্য নিশ্চিত করুন যে আপনি একটি সুষম রুটিন অনুসরণ করছেন, যথেষ্ট বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপ সহ। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে যুক্ত হন যা আপনার মনকে তীক্ষ্ণ এবং আপনার শরীরকে সক্রিয় রাখে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এটি শান্ত প্রতিফলন করার এবং আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে সংযোগ স্থাপন করার একটি ভালো সময়। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উৎপাদনশীলতা প্রভাবিত করতে পারে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে এবং আপনি আপনার বোঝাপড়া এবং ফলাফলে উন্নতি দেখতে পাবেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।